সাল্লাম বললেন, কিয়ামতের এই কঠিন দিনে এক এক করে সকলকে সুপারিশ করতে বলবে। যারা অন্ধ তাদেরকে বলবে যে তোমরা জান্নাতে চলে যাও। যারা দুরারোগ্য রোগে মৃত্যুবরণ করবে তাদের আল্লাহ জান্নাতে চলে যেতে বলবেন যদি ইমানদার হয়। এক এক করে সবার পালা আসার পরে ওলামারা হা করে দাঁড়িয়ে থাকবে। আমরা এতদিন পড়াশোনা করলাম, এত খেদমত করলাম, আমাদের কোনো মর্যাদা নেই। কানার মর্যাদা আছে, অন্ধের মর্যাদা আছে, দুরারোগ্য রোগে যারা মারা গেছে তাদের মর্যাদা আছে। হাদিসে পাকের মধ্যে এসেছে, ইউজাউ ইয়াউমাল কিয়ামাতি আলিমান ওয়া আবিদা ইউকালু লিল আবিদি উদখুলিল জান্নাহ ওয়া ইউকালু লিল আলিমি কিফ হাত্তা তাশফা লিন নাস। এই দাঁড়িয়ে যা, আলেম দাঁড়িয়ে যাবে। আর এই দৃশ্যগুলো দেখবে। সবাই যখন এইভাবে সুপারিশ করে করে চলে যাবে, তখন আলেমদের বলবে, এবারে তোমরা সুপারিশ করো, কিফ হাত্তা তাশফা লিন-নাস, কোটি কোটি মানুষ কিলবিল করছে, এদের জন্য সুপারিশ করো। আল্লাহর কসম করে বলছি, হাদিসে এসেছে। তখন ওলামারা জিজ্ঞাসা করবেন, আল্লাহ সংখ্যা তো বলুন, কত সংখ্যা মানুষের জন্য সুপারিশ করব? তো হাদিসে এসেছে, আল্লাহ পাক বলবেন, তোমাদের সুপারিশের সংখ্যা যদি আকাশের তারকারাজির সংখ্যায় হয়, তাও আমি আল্লাহ তোমাদের সুপারিশ কবুল করে তাদেরকে জান্নাতে দেব। অনেক ভাইরা বলবেন, ওলামারা বসে আছেন, যে হাদিসটা আপনি কোথায় পেয়েছেন? বলবেন না। হযরত মাওলানা মুফতি, আমি নামটা এক্ষুনি ভুলে যাচ্ছি, পান্ডুয়ার শায়েখ ছিলেন, আব্দুল ওয়াহিদ সাহেব, উনি একটা কিতাব লিখেছেন ফাজাইল ইলম ওয়াল উলামা, তাতে হাদিসটা উনি নকল করেছেন। বাংলার বিখ্যাত মুহাদ্দিস। যারা কিনতে পেরেছেন তারা কিনেছেন, আর নতুন এডিশন তৈরি হয়, আমার কাছে এক পিস আছে, কিনেছিলাম আমি। তো আমি অবাক হয়ে গেলাম। তো আল্লাহ রাব্বুল আলামিন যদি কিয়ামতের কঠিন দিনে
এই সমস্ত ওলামায়ে হাক্কানিরা যদি একটা আঙুল বাড়িয়ে দেয়, वो हमारे साथ थे, हमारे उंगली के इशारे पर वो चलते थे, खुदा की कसम इसी के जरिए से हो सकता है कि क़यामत के मैदान में हमें निजात मिल जाए। আমি বেশি কথা আপনাদের কাছে বলবো না। হ্যাঁ, আজকের এই কমিটি গঠন করে দেওয়ার পরে জেলা নির্বাচন হবে, কমিটি তৈরি হবে,
আমি পদে থাকি আর না থাকি, পুরো কমিটিতে থাকি আর না থাকি, আপনাদের এখানে শুধু মনিরুল ভাইকে আমি খুব ভালোবাসি, রুস্তম ভাইকে ভালোবাসি, আর ওলামারা যারা আছেন সবাইকে আমি শ্রদ্ধা করি, স্নেহ করি। তাদেরকে বলবো একদিন তোমাদের জমিয়তের বৈঠক ডাকো, জমিয়তের লোকেরা থাকবে, যদি তার সঙ্গে আমার 10 মিনিট কথা বলতে দাও আমি কথা বলবো। সেদিন জমিয়ত সম্পর্কে বলবো। জমিয়তের বয়স হলো 222 বছর, আধ ঘন্টায় জমিয়তের সম্পর্কে জানতে পারবেন না। আমি আপনাদের কাছে খুলে বলবো যে জমিয়ত উলামা হিন্দ তার জন্মলগ্ন থেকে নিয়ে এই পর্যন্ত কি জাতির খেদমত করে এসেছে। জমিয়ত যদি না থাকতো ইউনিফর্ম সিভিল কোড পাশ হয়ে যেত। জমিয়ত যদি না থাকতো তাহলে বিবাহ রেজিস্ট্রেশন পাশ হয়ে যেত। জমিয়ত যদি না থাকতো তাহলে মসজিদ তৈরি করেছেন এর ভর্তুকি সরকারকে দিতে হতো। জমিয়ত যদি না থাকতো খারিজি মাদ্রাসা থাকতো না, সব সরকারের অধীনে থাকতো। সরকারের অধীনে মানে যত মাদ্রাসা আছে, আপনি যে বিল্ডিং করেছেন 1 কোটি টাকা খরচা করে, আমরা সরকার অন্ধকারে আছি, চাপকাবো, টাকা কোথায় থেকে পাচ্ছ? তোমরা অর্থ উপার্জন করে আনবে, শিক্ষক আমরা নিয়োগ করব। শুধু পুরুষরা কেন, মেয়েদের কোনো অধিকার নেই? আমরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, অফিস আদালতে মেয়ে ছেলে বেটা ছেলে সবার সুযোগ দিচ্ছি, আর তোমরা মাদ্রাসা চালাচ্ছ, মসজিদ চালাচ্ছ। ইমাম শুধু পুরুষ হবে কেন? জানেন, ইমাম শুধু পুরুষ হবে কেন? এটা চাকরি তো। আমাদের দান করে যেত, বাড়ির বউরা ইমামতি করতে পারতো। সরকারের হাতে যদি চলে যেত তো বুঝতে পারতেন কি পরিস্থিতি। মূল স্রোতে মাদ্রাসাগুলো আনতে চেয়েছিল, যার জন্য দেওবন্দের মাটিতে বিশাল বড় সমাবেশ করা হয়েছে। সেই সমাবেশে ও আপনার এই বড় বড় হিন্দু নেতারা ছিল, যেমন রামদেব ছিল, তারপরে ওই আরেকজন কি আছে রবিশঙ্কর ছিল, তারপরে রাজেশ পাইলট ছিল, না সোনিয়া গান্ধীও ছিল, এরা সব ছিল। বিশাল বড় সমাবেশ। তার আগের দিন 10,000 সারা ভারতবর্ষের বাছাই করা ওলামাদের নিয়ে সেখানে সিদ্ধান্ত হল। রাজ্যসভার ডেপুটি
কি বলে ওটা, যিনি ছিলেন ডেপুটি স্পিকার কে আর রহমান ছিল, লাস্টে মাদানী সাহেবের বক্তব্য শুনে বললেন, জমিয়ত अगर चाहेगा तो होगा, जमियत नहीं चाहेगा तो नहीं होगा। মাদানী সাহেব বলেছিলেন, जमियत नहीं चाहता है कि आपके हाथ में मदरसा को उठा दो, ये नहीं होगा, हम जिंदा रहने के बावजूद ये नहीं हो सकता। তা না হলে বুঝতে পারতাম ভবিষ্যৎটা কোথায় যেত। কি আপনাদেরকে বলবো, শাহবানু মামলায় লড়েছিল কারা?
কে বলেছে? আমি আমার বউকে বৈধ কারণে 3 তালাক দিয়েছি, বৈধ কারণে। এমন কারণ ছিল, আমার বউ পরকীয়া করবে, আমি তালাক না দিয়ে রাখবো? তালাক দিয়েছেন। ওই বউটি যদি 20 বছর বিয়ে না করে, তার ভরণ পোষণের সমস্ত দায়িত্ব আপনার গ্রহণ করে যেতে হবে, গ্রহণ করে যেতে হবে। জমিয়তের আন্দোলনে সুপ্রিম কোর্টের সঙ্গে লড়াই হলো। এটা মুসলিম পার্সোনাল ল, মুসলমানদের ব্যক্তিগত আইনের উপর হস্তক্ষেপ করার অধিকার রাষ্ট্রপতির নেই, সুপ্রিম কোর্টের নেই। তখন সুপ্রিম কোর্ট একটা ফাইল দেখালো, আইন তো পাশ হয়ে গেছে। আইন পাশ হয়েছে কি, ওখান থেকে 12 বছর আগে একটা মুসলিম মহিলা কি কোন একটা অন্য জাতের মহিলা তালাকপ্রাপ্তা হয়ে সুপ্রিম কোর্টে বিচার জানিয়েছে। মূল নীতির নিচে টিকায় লিখে দেওয়া ছিল, ওসব ওলামারা মনে হচ্ছে সে বই হাতে না পড়লে জানতে পারবে না। আমার কাছে এক পিস পড়েছিল মুসলিম পার্সোনাল ল কি, তো তাতে ওই ঘটনাটা দিয়েছে যে কেন সুপ্রিম কোর্ট এত উপরে দাঁড়ালো শাহবানু মামলায়। তখন ওই 12 বছরের আগের ওই ইতিহাসটা তুলে বলল যে সে সময় পার্লামেন্টে একটা আইন পাশ হয়েছিল যে তালাকপ্রাপ্তা মহিলা যতক্ষণ পর্যন্ত দ্বিতীয় স্বামী গ্রহণ না করিবে ততক্ষণ প্রথম স্বামী তার স্বামী বলে পরিগণিত থাকিবে। বুঝতে পারলেন? অন্য স্বামী গ্রহণ করতে যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত প্রথম স্বামী সরকারি আইনে তার স্বামী রূপে পরিগণিত থাকিবে। আর সুপ্রিম কোর্টে আছে স্বামী তার বউকে খোরপোশ দিতে বাধ্য। অতএব যখন স্বামী রূপে থাকবে তাহলে তোমাকে খোরপোশ দিয়ে যেতে হবে। জমিয়ত ওলামা বলল, ওটা তোমরা পরে চুরি করে লিখেছো, স্বাধীন হওয়ার পরে যে সংবিধানটা হয়েছে ওটাই হলো মূল সংবিধান, ওটা আমরা মানছি না। রাজীব গান্ধী দেখলো ভাব খুব খারাপ, তখন নিজের হাতে একটা বিল পাস করে দিলেন। ঠান্ডা হলো ভারতবর্ষ। এই একটা একটা করে বলতে গেলে তো সময় লাগবে। আমি বললাম স্বাধীনতার পর থেকে নিয়ে 222 বছরে জমিয়তের কি খেদমত যদি আপনারা শুনতে চান, তখন বুঝবো যে আপনারা আজকের কথাগুলো ঢোক মারলেন নাকি এখন কোনো দোলখেকো অবস্থায় আছেন। ওলামাদের সঙ্গে থাকবেন না কার সঙ্গে থাকবেন? এটা এখনো দোলখেকো অবস্থায় থাকলে আমার আপনার সবার ভবিষ্যৎ ভয়ঙ্কর। সেজন্য এই সংগঠনের সঙ্গে আপনারা থাকুন। ও আমি এক্ষুনি হিসাব দিলে মনে হচ্ছে অসুবিধা হয়ে যাবে যে 19টা।